আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sharif YouTube Zone আপনাদের স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের বিল দিয়ে থাকেন তারা আমাদের এই চুলা নিতে পারেন। তা 70% সেভ হবে আপনাদের আমাদের এই লাকড়ির চুলা ব্যবহারে। দেখতে পাচ্ছেন এইখান দিয়ে আমাদের এই চুলায় লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে, বড় করে জায়গা করে আছে লাকড়ি দেওয়ার জন্য। এছাড়াও আমাদের মিষ্টির দোকানের চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপ লাগানো চুলাগুলো, এগুলো আমাদের মিষ্টির দোকানের চুলা এবং নামি দামি হোটেল রেস্টুরেন্টেও আমাদের এই চুলাগুলো ব্যবহার করে, কারণ পাইপ দিয়ে আপনার ওয়ালের বাহিরে ধোঁয়াটা বের করে দেওয়া যায় এবং রুমের ভিতরে কোনো ধোঁয়াকালি কিছুই হবে না এই চুলায়। এবং জ্বালানি লাগে অল্প, খুবই অল্প লাকড়ি দিয়ে আপনারা অধিক পরিমাণে আগুন পাবেন। যারা বলেন যে গ্যাসের আগুন প্রচুর পরিমাণে গ্যাসের খরচ করেও তাপ পাই না, আগুন হয় না, তারা আমাদের এই চুলা নিতে পারেন। অনেক তাপ আমাদের এই চুলায়, অনেক শক্তিশালী আগুন আমাদের এই চুলার হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের কমার্শিয়াল 15 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত চুলা আপনারা পেয়ে যাবেন। এগুলো আমাদের 18 ইঞ্চি সাইজের চুলা, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি সব সাইজের চুলা আছে আমাদের কাছে 40 ইঞ্চি পর্যন্ত। এই বড় দুইটা চুলা দেখছেন, এগুলো আমাদের 40 ইঞ্চি সাইজের চুলা, 20 ইঞ্চি সাইজের চুলা আপনারা এগুলা দেখতে পাচ্ছেন। তো সব সাইজের চুলাই আমাদের কাছে রেডি স্টক থাকে সব সময়। সারা বাংলাদেশে আমাদের এই চুলাগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলো। আর আমাদের এই চুলাগুলো ব্যাটারি এবং ইলেকট্রিক দুটোভাবেই চালাতে পারবেন, বিদ্যুৎ না থাকলেও কোনো অসুবিধা হবে না, চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটিগুলো, মোটা লোহার প্লেট কেটে আমাদের এই চুলাগুলো তৈরি হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করবেন।